রহিম। সব প্রশংসা মহান আল্লাহ তাআলার, যিনি অসীম দয়ালু, পরম করুণাময়। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা কথা বলবো সেই অমূল্য বিষয় নিয়ে যা আমাদের প্রতি নিঃশ্বাসে, প্রতিটি বিপদে, প্রতিটি আনন্দে ছায়ার মতো আছে, আর সেটি হলো Allah'r Rahmat. আল্লাহ তাআলা কুরআন কুরআনুল কারিমে বলেছেন, ওয়ারাহমাতি ওয়াসিআত কুল্লা শাই, অর্থাৎ আমার রহমত সমস্ত কিছুকে পরিবেষ্টন পরিবেশন বেষ্টন করেছে। সূরা আল আরাফ একশো ছাপান্ন। ভেবে দেখো, Allah'r Rahmat এমন যে যে মানুষ আজ গুনাহে ডুবে আছে তাকেও Allah আজই ক্ষমা করে দেন, ক্ষমা করতে পারেন যদি সে তওবা করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, Allah'r Rahmat তার কাঁধের উপর প্রাধান্য পেয়েছে। সহিহ বুখারী। অর্থাৎ আল্লাহ তাআলা যতই আমাদের গুনাহ দেখুন না কেন, তার রহমতের দরজা কখনোই বন্ধ হয় না। একবার এক মানুষ ছিল যার গুনাহ এত বেশি ছিল যে নিজের উপর হতাশ হয়ে পড়েছিল। সে বলেছিল, আমার মতো পাপীকে Allah কখনো ক্ষমা করবেন না। কিন্তু মৃত্যুর আগে সে কেঁদে কেঁদে বলল, হে Allah, আমি জানি আমার অন্যায় করেছি, আমি অন্যায় করেছি, কিন্তু তুমি তো দয়ালু, তুমি ছাড়া আর কে আমাকে ক্ষমা করবে বলো? সে এই কথা বলেই মারা গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি Allah'r রহমতের প্রতি আশা রাখে Allah তাকে ক্ষমা করেন। তিরমিজি। অর্থাৎ যতই বড় গুনাহ হোক না কেন, যদি তুমি সত্যিকারের তওবা করো, Allah তোমাকে ক্ষমা করে দিবেন। প্রিয় ভাই ও বোনেরা, আমরা প্রতিদিন Allah'r Rahmat ভোগ করি, অথচ অনেক সময় টেরই পাই না। ভোরের সূর্য ওঠা রহমত, এক ফোঁটা পানি পাওয়া রহমত, নবজাতকের কান্না রহমত, পেট ভরে খেতে পারা রহমত, নামাজে দাঁড়াতে পারা Allah'r Rahmat. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীতে Allah তার এক অসংখ্য রহমত পাঠিয়েছেন। এই রহমতের কারণেই মা তার সন্তানকে দুধ খাওয়ায়, প্রাণীরা একে অপরের প্রতি কোমল হয়, আর বাকি নিরানব্বই অংশ রহমত Allah রাখবেন কিয়ামতের দিনে। সহিহ মুসলিম। ভাবো তো, আমরা এখন যে দয়া দেখি তা Allah'r রহমতের মাত্র এক অংশ, তাহলে কিয়ামতের দিন সেই নিরানব্বই অংশ রহমত কেমন হবে? আপনারা কি ভেবেছেন? কুরআনে Allah বলেন, হে আমার বান্দাগণ, যারা নিজেদের প্রতি সীমা লঙ্ঘন করেছে, তোমরা Allah'r রহমত থেকে নিরাশ হয়ো না। সূরা আজ জুমার তেপান্ন। এই আয়াতকে বলা হয় আশার আয়াত, কারণ এখানে Allah নিজেই ডাকছেন সেই সব মানুষকে যারা পাপ করে, যারা পাপ করেছে, যারা ভুল করেছে, যারা কেঁদেছে নিজের গুনাহে। তাদের বলেছেন, ফিরে এসো, আমি ক্ষমা করব। তুমি যতবারই নামাজ থেকে দূরে গেছো, যতবারই হারাম পথে পা পা বাড়িয়েছ, Allah আজও তোমার অপেক্ষায় আছেন। কিন্তু ভাই ও বোনেরা, আমরা যে আল্লাহর রহমতের অপব্যবহার না করি, কেউ যেন না ভাবে Allah তো ক্ষমা করবেই, তাই গুনাহ করলেও চলবে না। আল্লাহর রহমতে আশাই থাকতে হবে, কিন্তু একই সাথে তার শাস্তির ভয়ও রাখতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের হৃদয়ের আশাবাদ ও ভয় দুটোই থাকবে। মিশকাত। অর্থাৎ আমরা যেমন জানি Allah দয়ালু, তেমন জানি তিনি বিচারক বটে। ওই ভারসাম্যই ওই ভারসাম্যই আমাদের সঠিক পথ পথে রাখে। জান্নাত জান্নাত আল্লাহর রহমতের শ্রেষ্ঠ প্রতিদান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ তার আমলের কারণে জান্নাতে প্রবেশ করবে না যদি না Allah তার প্রতি রহমত প্রদর্শন করেন। বুখারী। অর্থাৎ আমরা যতই নামাজ পড়ি, রোজা রাখি, দান করি, সব কিছুই তখনই কাজে লাগবে যদি Allah আমাদের প্রতি রহমত করেন। তাই আমাদের উচিত প্রতিদিন দোয়া করা, রব্বির হামনি, হে আমার প্রভু আমাকে রহম করো। হে Allah, তুমি পরম দয়ালু, তোমার রহম ছাড়া তোমার রহমত ছাড়া আমরা কিছুই নাই। আমাদের গুনাহ মাফ করো, আমাদের জীবনে রহমত নাজিল করো, আমাদের পরিবারকে, সন্তানদেরকে, প্রিয়জনকে রহমতের ছায়াই রাখো। হে Allah, কিয়ামতের দিন আমাদের ওপর তোমার নিরানব্বই ভাগ রহমত বর্ষিত করো, আমিন। প্রিয় ভাই ও বোনেরা, Allah আমাদের সবাইকে তার অসীম রহমতের ছায়ায় রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। সব প্রশংসা মহান Allah তাআলার, যিনি অসীম দয়ালু, পরম করুণাময়। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা কথা বলবো সেই অমূল্য বিষয় নিয়ে যা আমাদের প্রতি নিঃশ্বাসে, প্রতিটি বিপদে, প্রতিটি আনন্দে ছায়ার মতো আছে, আর সেটি হলো আল্লাহর রহমত। Allah তাআলা কুরআনুল কারিমে বলেছেন, ওয়ারাহমাতি ওয়াসিআত কুল্লা শাই, অর্থাৎ আমার রহমত সমস্ত কিছুকে পরিবেষ্টন পরিবেশন বেষ্টন করেছে। সূরা আল আরাফ একশো ছাপান্ন। ভেবে দেখো, আল্লাহর রহমত এমন যে যে মানুষ আজ গুনাহে ডুবে আছে তাকেও Allah আজই ক্ষমা করে দেন, ক্ষমা করতে পারেন যদি সে তওবা করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর রহমত তার কাঁধের উপর প্রাধান্য পেয়েছে। সহিহ বুখারী। অর্থাৎ Allah তাআলা যতই আমাদের গুনাহ দেখুন না কেন, তার রহমতের দরজা কখনোই বন্ধ হয় না। একবার এক মানুষ ছিল যার গুনাহ এত বেশি ছিল যে নিজের উপর হতাশ হয়ে পড়েছিল। সে বলেছিল, আমার মতো পাপীকে Allah কখনো ক্ষমা করবেন না। কিন্তু মৃত্যুর আগে সে কেঁদে কেঁদে বলল, হে Allah, আমি জানি আমার অন্যায় করেছি, আমি অন্যায় করেছি, কিন্তু তুমি তো দয়ালু, তুমি ছাড়া আর কে আমাকে ক্ষমা করবে বলো?
সে এই কথা বলেই মারা গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর রহমতের প্রতি আশা রাখে আল্লাহ তাকে ক্ষমা করেন। তিরমিজি। অর্থাৎ যতই বড় গুনাহ হোক না কেন, যদি তুমি সত্যিকারের তওবা করো, আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবেন। প্রিয় ভাই ও বোনেরা, আমরা প্রতিদিন আল্লাহর রহমত ভোগ করি, অথচ অনেক সময় টেরই পাই না। ভোরের সূর্য ওঠা রহমত, এক ফোঁটা পানি পাওয়া রহমত, নবজাতকের কান্না রহমত, পেট ভরে খেতে পারা রহমত, নামাজে দাঁড়াতে পারা আল্লাহর রহমত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীতে আল্লাহ তার এক অসংখ্য রহমত পাঠিয়েছেন। এই রহমতের কারণেই মা তার সন্তানকে দুধ খাওয়ায়, প্রাণীরা একে অপরের প্রতি কোমল হয়, আর বাকি নিরানব্বই অংশ রহমত আল্লাহ রাখবেন কিয়ামতের দিনে। সহিহ মুসলিম। ভাবো তো, আমরা এখন যে দয়া দেখি তা আল্লাহর রহমতের মাত্র এক অংশ, তাহলে কিয়ামতের দিন সেই নিরানব্বই অংশ রহমত কেমন হবে? আপনারা কি ভেবেছেন? কুরআনে আল্লাহ বলেন, হে আমার বান্দাগণ, যারা নিজেদের প্রতি সীমা লঙ্ঘন করেছে, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না। সূরা আজ জুমার তেপান্ন। এই আয়াতকে বলা হয় আশার আয়াত, কারণ এখানে আল্লাহ নিজেই ডাকছেন সেই সব মানুষকে যারা পাপ করে, যারা পাপ করেছে, যারা ভুল করেছে, যারা কেঁদেছে নিজের গুনাহে। তাদের বলেছেন, ফিরে এসো, আমি ক্ষমা করব। তুমি যতবারই নামাজ থেকে দূরে গেছো, যতবারই হারাম পথে পা পা বাড়িয়েছ, আল্লাহ আজও তোমার অপেক্ষায় আছেন। কিন্তু ভাই ও বোনেরা, আমরা যে আল্লাহর রহমতের অপব্যবহার না করি, কেউ যেন না ভাবে আল্লাহ তো ক্ষমা করবেই, তাই গুনাহ করলেও চলবে না। আল্লাহর রহমতে আশাই থাকতে হবে, কিন্তু একই সাথে তার শাস্তির ভয়ও রাখতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের হৃদয়ের আশাবাদ ও ভয় দুটোই থাকবে। মিশকাত। অর্থাৎ আমরা যেমন জানি আল্লাহ দয়ালু, তেমন জানি তিনি বিচারক বটে। ওই ভারসাম্যই ওই ভারসাম্যই আমাদের সঠিক পথ পথে রাখে। জান্নাত জান্নাত আল্লাহর রহমতের শ্রেষ্ঠ প্রতিদান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ তার আমলের কারণে জান্নাতে প্রবেশ করবে না যদি না আল্লাহ তার প্রতি রহমত প্রদর্শন করেন। বুখারী। অর্থাৎ আমরা যতই নামাজ পড়ি, রোজা রাখি, দান করি, সব কিছুই তখনই কাজে লাগবে যদি আল্লাহ আমাদের প্রতি রহমত করেন। তাই আমাদের উচিত প্রতিদিন দোয়া করা, রব্বির হামনি, হে আমার প্রভু আমাকে রহম করো। হে আল্লাহ, তুমি পরম দয়ালু, তোমার রহম ছাড়া, তোমার রহমত ছাড়া আমরা কিছুই নাই।
আমাদের গুনাহ মাফ করো, আমাদের জীবনে রহমত নাজিল করো, আমাদের পরিবারকে, সন্তানদেরকে, প্রিয়জনকে রহমতের ছায়ায় রাখো। হে Allah, কিয়ামতের দিন আমাদের ওপর তোমার নিরানব্বই ভাগ রহমত বর্ষিত করো, আমিন। প্রিয় ভাই ও বোনেরা, Allah আমাদের সবাইকে তার অসীম রহমতের ছায়ায় রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সব প্রশংসা মহান Allah তাআলার, যিনি অসীম দয়ালু, পরম করুণাময়। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা কথা বলবো সেই অমূল্য বিষয় নিয়ে যা আমাদের প্রতি নিঃশ্বাসে, প্রতিটি বিপদে, প্রতিটি আনন্দে ছায়ার মতো আছে, আর সেটি হলো Allah'r Rahmat. Allah তাআলা কুরআন কুরআনুল কারিমে বলেছেন, ওয়া রাহমাতি ওয়াসিআত কুল্লা শাই, অর্থাৎ আমার রহমত সমস্ত কিছুকে পরিবেষ্টন পরিবেশন বেষ্টন করেছে। সূরা আল আরাফ একশো ছাপান্ন। ভেবে দেখো, Allah'r Rahmat এমন যে যে মানুষ আজ গুনাহে ডুবে আছে তাকেও Allah আজই ক্ষমা করে দেন, ক্ষমা করতে পারেন যদি সে তওবা করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, Allah'r Rahmat তার কাঁধের উপর প্রাধান্য পেয়েছে। সহিহ বুখারী। অর্থাৎ Allah তাআলা যতই আমাদের গুনাহ দেখুন না কেন, তার রহমতের দরজা কখনোই বন্ধ হয় না। একবার এক মানুষ ছিল যার গুনাহ এত বেশি ছিল যে নিজের উপর হতাশ হয়ে পড়েছিল। সে বলেছিল, আমার মতো পাপীকে Allah কখনো ক্ষমা করবেন না। কিন্তু মৃত্যুর আগে সে কেঁদে কেঁদে বলল, হে Allah, আমি জানি আমার অন্যায় করেছি, আমি অন্যায় করেছি, কিন্তু তুমি তো দয়ালু, তুমি ছাড়া আর কে আমাকে ক্ষমা করবে বলো? সে এই কথা বলেই মারা গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি Allah'r রহমতের প্রতি আশা রাখে Allah তাকে ক্ষমা করেন। তিরমিজি। অর্থাৎ যতই বড় গুনাহ হোক না কেন, যদি তুমি সত্যিকারের তওবা করো, Allah তোমাকে ক্ষমা করে দিবেন। প্রিয় ভাই ও বোনেরা, আমরা প্রতিদিন Allah'r Rahmat ভোগ করি, অথচ অনেক সময় টেরই পাই না। ভোরের সূর্য ওঠা রহমত, এক ফোঁটা পানি পাওয়া রহমত, নবজাতকের কান্না রহমত, পেট ভরে খেতে পারা রহমত, নামাজে দাঁড়াতে পারা Allah'r Rahmat. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীতে Allah তার এক অসংখ্য রহমত পাঠিয়েছেন। এই রহমতের কারণেই মা তার সন্তানকে দুধ খাওয়ায়, প্রাণীরা একে অপরের প্রতি কোমল হয়, আর বাকি নিরানব্বই অংশ রহমত Allah রাখবেন কিয়ামতের দিনে। সহিহ মুসলিম। ভাবো তো, আমরা এখন যে দয়া দেখি তা Allah'r রহমতের মাত্র এক অংশ, তাহলে কিয়ামতের দিন সেই নিরানব্বই অংশ রহমত কেমন হবে? আপনারা কি ভেবেছেন? কুরআনে Allah বলেন, হে আমার বান্দাগণ, যারা নিজেদের প্রতি সীমা লঙ্ঘন করেছে তোমরা Allah'r Rahmat থেকে নিরাশ হয়ো না। সূরা আজ জুমার তেপান্ন। এই আয়াতকে বলা হয় আশার আয়াত, কারণ এখানে Allah নিজেই ডাকছেন সেই সব মানুষকে যারা পাপ করে, যারা পাপ করেছে, যারা ভুল করেছে, যারা কেঁদেছে নিজের গুনাহে, তাদের বলেছেন ফিরে এসো, আমি ক্ষমা করব। তুমি যতবারই নামাজ থেকে দূরে গেছো, যতবারই হারাম পথে পা পা বাড়িয়েছ, Allah আজও তোমার অপেক্ষায় আছেন। কিন্তু ভাই ও বোনেরা, আমরা যে Allah'r রহমতের অপব্যবহার না করি, কেউ যেন না ভাবে Allah তো ক্ষমা করবেই, তাই গুনাহ করলেও চলবে না। Allah'r রহমতে আশাই থাকতে হবে, কিন্তু একই সাথে তার শাস্তির ভয়ও রাখতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের হৃদয়ের আশাবাদ ও ভয় দুটোই থাকবে। মিশকাত। অর্থাৎ আমরা যেমন জানি Allah দয়ালু, তেমন জানি তিনি বিচারক বটে। ওই ভারসাম্যই ওই ভারসাম্যই আমাদের সঠিক পথ পথে রাখে। জান্নাত জান্নাত Allah'r রহমতের শ্রেষ্ঠ প্রতিদান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ তার আমলের কারণে জান্নাতে প্রবেশ করবে না যদি না Allah তার প্রতি রহমত প্রদর্শন করেন। বুখারী। অর্থাৎ আমরা যতই নামাজ পড়ি, রোজা রাখি, দান করি, সব কিছুই তখনই কাজে লাগবে যদি Allah আমাদের প্রতি রহমত করেন। তাই আমাদের উচিত প্রতিদিন দোয়া করা, রব্বির হামনি, হে আমার প্রভু আমাকে রহম করো। হে Allah, তুমি পরম দয়ালু, তোমার রহম ছাড়া, তোমার রহমত ছাড়া আমরা কিছুই নাই। আমাদের গুনাহ মাফ করো, আমাদের জীবনে রহমত নাজিল করো, আমাদের পরিবারকে, সন্তানদেরকে, প্রিয়জনকে রহমতের ছায়াই রাখো। হে Allah, কিয়ামতের দিন আমাদের ওপর তোমার নিরানব্বই ভাগ রহমত বর্ষিত করো, আমিন। প্রিয় ভাই ও বোনেরা, Allah আমাদের সবাইকে তার অসীম রহমতের ছায়ায় রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সব প্রশংসা মহান Allah তাআলার, যিনি অসীম দয়ালু, পরম করুণাময়। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা কথা বলবো সেই অমূল্য বিষয় নিয়ে যা আমাদের প্রতি নিঃশ্বাসে, প্রতিটি বিপদে, প্রতিটি আনন্দে ছায়ার মতো আছে, আর সেটি হলো Allah'r Rahmat. Allah তাআলা কুরআনুল কারিমে বলেছেন, ওয়ারাহমাতি ওয়াসিআত কুল্লা শাই, অর্থাৎ আমার রহমত সমস্ত কিছুকে পরিবেষ্টন পরিবেশন বেষ্টন করেছে। সূরা আল আরাফ একশো ছাপান্ন। ভেবে দেখো, Allah'r Rahmat এমন যে যে মানুষ আজ গুনাহে ডুবে আছে তাকেও Allah আজই ক্ষমা করে দেন, ক্ষমা করতে পারেন যদি সে তওবা করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, Allah'r Rahmat তার কাঁধের উপর প্রাধান্য পেয়েছে। সহিহ বুখারী। অর্থাৎ Allah তাআলা যতই আমাদের গুনাহ দেখুন না কেন, তার রহমতের দরজা কখনোই বন্ধ হয় না। একবার এক মানুষ ছিল যার গুনাহ এত বেশি ছিল যে নিজের উপর হতাশ হয়ে পড়েছিল। সে বলেছিল, আমার মতো পাপীকে Allah কখনো ক্ষমা করবেন না। কিন্তু মৃত্যুর আগে সে কেঁদে কেঁদে বলল, হে Allah, আমি জানি আমার অন্যায় করেছি, আমি অন্যায় করেছি, কিন্তু তুমি তো দয়ালু, তুমি ছাড়া আর কে আমাকে ক্ষমা করবে বলো? সে এই কথা বলেই মারা গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি Allah'r রহমতের প্রতি আশা রাখে Allah তাকে ক্ষমা করেন। তিরমিজি। অর্থাৎ যতই বড় গুনাহ হোক না কেন, যদি তুমি সত্যিকারের তওবা করো, Allah তোমাকে ক্ষমা করে দিবেন। প্রিয় ভাই ও বোনেরা, আমরা প্রতিদিন Allah'r রহমত ভোগ করি, অথচ অনেক সময় টেরই পাই না। ভোরের সূর্য ওঠা রহমত, এক ফোঁটা পানি পাওয়া রহমত, নবজাতকের কান্না রহমত, পেট ভরে খেতে পারা রহমত, নামাজে দাঁড়াতে পারা Allah'r রহমত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীতে Allah তার এক অসংখ্য রহমত পাঠিয়েছেন। এই রহমতের কারণেই মা তার সন্তানকে দুধ খাওয়ায়, প্রাণীরা একে অপরের প্রতি কোমল হয়, আর বাকি নিরানব্বই অংশ রহমত Allah রাখবেন কিয়ামতের দিনে। সহিহ মুসলিম। ভাবো তো, আমরা এখন যে দয়া দেখি তা Allah'r রহমতের মাত্র এক অংশ, তাহলে কিয়ামতের দিন সেই নিরানব্বই অংশ রহমত কেমন হবে? আপনারা কি ভেবেছেন? কুরআনে Allah বলেন, হে আমার বান্দাগণ, যারা নিজেদের প্রতি সীমা লঙ্ঘন করেছে, তোমরা Allah'r রহমত থেকে নিরাশ হয়ো না। সূরা আজ জুমার তেপান্ন। এই আয়াতকে বলা হয় আশার আয়াত, কারণ এখানে Allah নিজেই ডাকছেন সেই সব মানুষকে যারা পাপ করে, যারা পাপ করেছে, যারা ভুল করেছে, যারা কেঁদেছে নিজের গুনাহে। তাদের বলেছেন, ফিরে এসো, আমি ক্ষমা করব। তুমি যতবারই নামাজ থেকে দূরে গেছো, যতবারই হারাম পথে পা পা বাড়িয়েছ, Allah আজও তোমার অপেক্ষায় আছেন। কিন্তু ভাই ও বোনেরা, আমরা যে Allah'r রহমতের অপব্যবহার না করি, কেউ যেন না ভাবে Allah তো ক্ষমা করবেই, তাই গুনাহ করলেও চলবে না। Allah'r রহমতে আশাই থাকতে হবে, কিন্তু একই সাথে তার শাস্তির ভয়ও রাখতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের হৃদয়ের আশাবাদ ও ভয় দুটোই থাকবে। মিশকাত। অর্থাৎ আমরা যেমন জানি Allah দয়ালু, তেমন জানি তিনি বিচারক বটে। ওই ভারসাম্যই ওই ভারসাম্যই আমাদের সঠিক পথ পথে রাখে। জান্নাত জান্নাত Allah'r রহমতের শ্রেষ্ঠ প্রতিদান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ তার আমলের কারণে জান্নাতে প্রবেশ করবে না যদি না Allah তার প্রতি রহমত প্রদর্শন করেন। বুখারী। অর্থাৎ আমরা যতই নামাজ পড়ি, রোজা রাখি, দান করি, সবকিছুই তখনই কাজে লাগবে যদি Allah আমাদের প্রতি রহমত করেন। তাই আমাদের উচিত প্রতিদিন দোয়া করা, রব্বির হামনি, হে আমার প্রভু আমাকে রহম করো। হে Allah, তুমি পরম দয়ালু, তোমার রহম ছাড়া, তোমার রহমত ছাড়া আমরা কিছুই নাই। আমাদের গুনাহ মাফ করো, আমাদের জীবনের রহমত নাজিল করো, আমাদের পরিবারকে, সন্তানদেরকে, প্রিয়জনকে রহমতের ছায়াই রাখো। হে Allah, কিয়ামতের দিন আমাদের ওপর তোমার নিরানব্বই ভাগ রহমত বর্ষিত করো, আমিন। প্রিয় ভাই ও বোনেরা, Allah আমাদের সবাইকে তার অসীম রহমতের ছায়ায় রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সব প্রশংসা মহান Allah তাআলার, যিনি অসীম দয়ালু, পরম করুণাময়। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা কথা বলবো সেই অমূল্য বিষয় নিয়ে যা আমাদের প্রতি নিঃশ্বাসে, প্রতিটি বিপদে, প্রতিটি আনন্দে ছায়ার মতো আছে, আর সেটি হলো Allah'r Rahmat. Allah তাআলা কুরআনুল কারিমে বলেছেন, ওয়ারাহমাতি ওয়াসিআত কুল্লা শাই, অর্থাৎ আমার রহমত সমস্ত কিছুকে পরিবেষ্টন পরিবেশন বেষ্টন করেছে। সূরা আল আরাফ একশো ছাপান্ন। ভেবে দেখো, Allah'r Rahmat এমন যে যে মানুষ আজ গুনাহে ডুবে আছে তাকেও Allah আজই ক্ষমা করে দেন, ক্ষমা করতে পারেন যদি সে তওবা করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, Allah'r Rahmat তার কাঁধের উপর প্রাধান্য পেয়েছে। সহিহ বুখারী। অর্থাৎ Allah তাআলা যতই আমাদের গুনাহ দেখুন না কেন, তার রহমতের দরজা কখনোই বন্ধ হয় না। একবার এক মানুষ ছিল যার গুনাহ এত বেশি ছিল যে নিজের উপর হতাশ হয়ে পড়েছিল। সে বলেছিল, আমার মতো পাপীকে Allah কখনো ক্ষমা করবেন না। কিন্তু মৃত্যুর আগে সে কেঁদে কেঁদে বলল, হে Allah, আমি জানি আমার অন্যায় করেছি, আমি অন্যায় করেছি, কিন্তু তুমি তো দয়ালু, তুমি ছাড়া আর কে আমাকে ক্ষমা করবে বলো? সে এই কথা বলেই মারা গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি Allah'r রহমতের প্রতি আশা রাখে Allah তাকে ক্ষমা করেন। তিরমিজি। অর্থাৎ যতই বড় গুনাহ হোক না কেন, যদি তুমি সত্যিকারের তওবা করো, Allah তোমাকে ক্ষমা করে দিবেন। প্রিয় ভাই ও বোনেরা, আমরা প্রতিদিন Allah'r Rahmat ভোগ করি, অথচ অনেক সময় টেরই পাই না। ভোরের সূর্য ওঠা রহমত, এক ফোঁটা পানি পাওয়া রহমত, নবজাতকের কান্না রহমত, পেট ভরে খেতে পারা রহমত, নামাজে দাঁড়াতে পারা Allah'r Rahmat. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীতে Allah তার এক অসংখ্য রহমত পাঠিয়েছেন। এই রহমতের কারণেই মা তার সন্তানকে দুধ খাওয়ায়, প্রাণীরা একে অপরের প্রতি কোমল হয়, আর বাকি নিরানব্বই অংশ রহমত Allah রাখবেন কিয়ামতের দিনে। সহিহ মুসলিম। ভাবো তো, আমরা এখন যে দয়া দেখি তা Allah'r রহমতের মাত্র এক অংশ, তাহলে কিয়ামতের দিন সেই নিরানব্বই অংশ রহমত কেমন হবে? আপনারা কি ভেবেছেন? কুরআনে Allah বলেন, হে আমার বান্দাগণ, যারা নিজেদের প্রতি সীমা লঙ্ঘন করেছে তোমরা Allah'r Rahmat থেকে নিরাশ হয়ো না। সূরা আজ জুমার তেপান্ন। এই আয়াতকে বলা হয় আশার আয়াত, কারণ এখানে Allah নিজেই ডাকছেন সেই সব মানুষকে যারা পাপ করে, যারা পাপ করেছে, যারা ভুল করেছে, যারা কেঁদেছে নিজের গুনাহে। তাদের বলেছেন, ফিরে এসো, আমি ক্ষমা করব। তুমি যতবারই নামাজ থেকে দূরে গেছো, যতবারই হারাম পথে পা পা বাড়িয়েছ, Allah আজও তোমার অপেক্ষায় আছেন। কিন্তু ভাই ও বোনেরা, আমরা যে Allah'r রহমতের অপব্যবহার না করি, কেউ যেন না ভাবে Allah তো ক্ষমা করবেই, তাই গুনাহ করলেও চলবে না। Allah'r রহমতে আশাই থাকতে হবে, কিন্তু একই সাথে তার শাস্তির ভয়ও রাখতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের হৃদয়ের আশাবাদ ও ভয় দুটোই থাকবে। মিশকাত। অর্থাৎ আমরা যেমন জানি Allah দয়ালু, তেমন জানি তিনি বিচারক বটে। ওই ভারসাম্যই ওই ভারসাম্যই আমাদের সঠিক পথ পথে রাখে। জান্নাত জান্নাত Allah'r রহমতের শ্রেষ্ঠ প্রতিদান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ তার আমলের কারণে জান্নাতে প্রবেশ করবে না যদি না Allah তার প্রতি রহমত প্রদর্শন করেন। বুখারী। অর্থাৎ আমরা যতই নামাজ পড়ি, রোজা রাখি, দান করি, সব কিছুই তখনই কাজে লাগবে যদি Allah আমাদের প্রতি রহমত করেন। তাই আমাদের উচিত প্রতিদিন দোয়া করা, রব্বির হামনি, হে আমার প্রভু আমাকে রহম করো। হে Allah, তুমি পরম দয়ালু, তোমার রহম ছাড়া, তোমার রহমত ছাড়া আমরা কিছুই নাই। আমাদের গুনাহ মাফ করো, আমাদের জীবনে রহমত নাজিল করো, আমাদের পরিবারকে, সন্তানদেরকে, প্রিয়জনকে রহমতের ছায়াই রাখো। হে Allah, কিয়ামতের দিন আমাদের ওপর তোমার নিরানব্বই ভাগ রহমত বর্ষিত করো, আমিন। প্রিয় ভাই ও বোনেরা, Allah আমাদের সবাইকে তার অসীম রহমতের ছায়ায় রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।